আসসালামু আলাইকুম সবাইকে, সবাই আশা করি ভালো আছেন। কয়েকদিন আগে একটা পোস্ট করছিলাম, আমার টাকা মেরে খাইছে একজনে। সো টাকার অ্যামাউন্টটা বড়, যার কারণে ভিডিও করতে আসলাম। কেন ভিডিও করতে আসছি? এটার কারণ হচ্ছে, ইন রিয়ালিটিতে সব চেষ্টা করছি, হয় নাই। তো ভাবলাম যে অনলাইনে একটা কন্টেন্ট করেই ফেলি এটা নিয়ে। গ্রামের বাড়ির লোক, চাঁদপুর, কচুয়া, চাঙ্গেনি গ্রাম, নিজের বাড়ির লোক, যার কারণে এতদিন কিছু বলি নাই। আসলে অনেক চেষ্টা করছি, মুখোমুখি হওয়ার চেষ্টা করছি কয়েকবার, মুখোমুখি হয় না তারা। 3 লাখ টাকা মেরে দিছে, পৈতৃক সম্পত্তির টাকা মারছে, এটা হচ্ছে কষ্টের বিষয়। খোলাখুলি বলেই ফেলি, এত কথাবার্তা না বলি আর। অনেক দিন তো হলো, 2.5 বছর হয়ে গেল। আমাদের বাড়ির সাবেক হাবু ড্রাইভার, ওনার ছেলে, ওনার ছোট ছেলে, নাম হচ্ছে মহিন। ভালো ছেলে, আমি জানতাম, আমার সাথে সেভাবেই সম্পর্ক ছিল তার। সে যে আমার সাথে এই কাজটা করবে এটা কখনো চিন্তা করি নাই। 2 বছর উপরে ঘুরাইছে, লাস্টে এসে বলছে তার কাছ থেকে কোনো টাকা পাই না। একটা যে উটকো ঝামেলা সামনে আনছিল, এটা আসলে শেষ পর্যন্ত দেখা গেলো এটা কোনো ঝামেলাই না, তার সদিচ্ছার অভাব ছিল, সে টাকা দিবে না, এটাই হচ্ছে মেইন কথা। বাড়ির লোক জানি না তাদের প্রতি কীরকম, আমার কাছে মনে হয় বাড়ির অনেকে তাদের বিরুদ্ধে কোনো প্রকার কথা বলতে একটু দ্বিধাবোধ কিংবা সংকোচ করে কিংবা কোনো ভয় কাজ করে। ওরা হয়তো, জানি না ওদের ফ্যামিলি কীরকম, তবে অনেক সময় অনেক কিছু শুনি, তো শোনা কথা আমি আবার বিশ্বাস করি না। আমি সামনে কখনো দেখিনি, আমি যেহেতু গ্রামে থাকি না, সো আমি সামনে দেখি না। অনেক কিছু শুনছি, অনেক প্রভাবশালী, অনেক, মানে কি বলে যে, নিজেদের প্রভাব বিস্তার করে সব জায়গায়, সর্বক্ষেত্রে, ছলে বলে কৌশলে। সো কাইন্ড অফ আমার সাথে এরকম কিছু ঘটছে, ছলে বলে কৌশলে আমার টাকাটা মেরে দিল। কিঞ্চিত দোষ আমার ছিল, কিন্তু ওই দোষটা ছিল বলে যে টাকা মেরে দিবে এরকম না। হ্যাঁ, ওই দোষটা এত বড়ও না যে আমার টাকা মেরে দিবে। তো যাই হোক, এখন কথা হচ্ছে ওর নামটা অনেকদিন ধরে বলবো ভাবছিলাম, অফলাইনে যাবতীয় সব চেষ্টা করছি আমি বলি, ওরা ওদের ক্ষমতা অনেক দেখায়, ওরা বলে কিছুই করা যাবে না। তো অনেক দিন ধরে চিন্তা করছিলাম তো ডিসক্লোজ করবো ব্যাপারটা। আমার ফেসবুকে অনেক এলাকার মানুষ আছে, গ্রামের মানুষ আছে, সো আমি সবাইকে জানাতে চাই ওরা অনেক কত ভালো ফ্যামিলি। ওর ভাই বিদেশ থাকে, ওনার কথা না বলি, উনি এটার সাথে কোনোভাবেই সম্পৃক্ত না, ওনার ভাষ্য মতে সব কিছু ছোটো ভাই যেহেতু করছে মহিন, সে সব জানে, সে কী করছে সে জানে। তো আমার তার সাথেই কথা আমার, তাকে আমি সরাসরি পাই নাই। সে টাকাটা মারার পর থেকে তাকে আমি আজ পর্যন্ত 2.5 বছর হয়ে গেছে, তার আমি সরাসরি পাই নাই কখনো।
সো বললাম, 2.5 বছর হয়েছে তো, যার কারণে ভিডিওটা বানাইছি। হয়তো সামনের দিকে আরও বানাবো আমি ভিডিও, কারণ 3 লক্ষ টাকা কম না, আমার টাকার দরকার। আপনারা সবাই জানেন আমি নতুন নতুন একটা ব্যবসা খুলছি, সো আমার টাকা দরকার। ভালো থাকেন সবাই।